আমার ভাইয়েরা যাইতে না, আমার দুনিয়ার মাল শেষ হয়ে গেছে ভাই, আমি জীবনে শেষ, আমি নিজেই শেষ ভাই, আমার কিচ্ছু নাই ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই।
স্বরূপকাঠি উপজেলার ব্যাসকাঠিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক অসহায় মহিলার মুদি দোকানের সম্পূর্ণ মালামাল পুড়ে গেছে। ৩০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদ উপজেলার ব্যাসকাঠি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক অসহায় বিধবা মহিলার একটি মুদি দোকান সহ সম্পূর্ণ মালামাল পুড়ে গেছে। রোববার গভীর রাতে উপজেলার গুয়ারাখা ইউনিয়নের রাজবাড়ী বাজারে এ অগ্নিকাণ্ড ঘটে। আগুনে ৩০ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীর দাবি, কোনো দুর্বৃত্ত তার দোকানে আগুন লাগিয়েছে। তবে ফায়ার সার্ভিসের দাবি, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। ক্ষতিগ্রস্ত ওই অসহায় মহিলার নাম নেহারুন বেগম। তিনি ওই ইউনিয়নের রাজবাড়ী আবাসনের বাসিন্দা। ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব শিকদার ওই অসহায় মহিলাকে দোকানটি চালাতে দিয়েছিলেন। এ ব্যাপারে দোকান মালিক প্রয়াত বীর মুক্তিযোদ্ধা পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, তারা থানায় অভিযোগ দায়ের করবেন। ক্ষতিগ্রস্ত ওই মহিলার ছেলে মোহাম্মদ মিলন শেখ বলেন, তার মা প্রতিদিনের ন্যায় রাতে দোকান বন্ধ করে বাড়িতে যায়। রাত আনুমানিক ২টার দিকে খবর পায় দোকানে আগুন জ্বলছে।
ধরেন রাত 11টা দোকান বন্ধ হয়ে যায়, খাওয়া দাওয়া করে ঘুমাইছি। একজন খবর দিয়েছে যে আগুন লাগছে। এই সময় ধরেন 2টা 30 বাজে। দোকানের সামনে আইছি, বালতিলে দৌড়ে আইছি, আইয়ে দেখি যে যে কায়দা আগুন লাগছে, এতে নিবানের কোনোই নাই, গ্যাস শোঁ শোঁ করতে আছে, মানে বাস্ট সিলিন্ডার, মানে 50 তো উপরে আগুন উঠছি।
ক্ষতিগ্রস্ত অসহায় বিধবা মহিলা নেহারুন বলেন, সরকারি ঘরে থাকি। ছোট একটি টং দোকান থেকে একটি স্বপ্ন নিয়ে তিল তিল করে মুদির দোকান গড়েছিলাম। গত শনিবার দোকানে লক্ষ লক্ষ টাকার নতুন মালামাল তুলেছিলাম। সব মিলিয়ে আমার ৫০ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। তিনি বলেন, রাতে দোকান শেষ করে দোকানের পিছনে ও সামনের তালা লাগিয়ে বাড়িতে গিয়েছি। এখন আগুনের পর দেখি দোকানের পিছনের দরজা খোলা। কেউ আগুন লাগিয়ে দিতে পারে, তা না হলে দোকানের পিছনের দরজা খোলা থাকবে কেন?
আমরা বাসা থেকে বাইরে এসে আমরা মাছ ধরতে যাইতে আছি। মাছ ধরতে যাইয়া নৌকায় প্রায় উঠছি, এই সময় দেখি শোঁ শোঁ করে, শোঁ শোঁ করে আবার নৌকায় রিটার্ন আইছি, আইয়ে দেখি যে পুরো আগুন জ্বলে গেছে। জ্বলে যাওয়ার পর আমরা নিবানোর কোনো সাহস পাই না, আমরা দূরে বসে দেখিয়া খালি শোঁ শোঁ করতে আছি।
আমরা কয় গ্যাস সিলিন্ডার যাস না, তাহলে কোনো সমস্যা।
এদিকে নেসারাবাদ উপজেলার ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার লিয়াকত আলী জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছাতে একটু দেরি হওয়ায় আগুনে সব পুড়ে গেছে। আগুনে তাদের অনেক ক্ষতি হয়েছে, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা হয়নি।
এটা ছিল আমাদের নেহার ঘরটা ছিল।
মানে কিসের দোকান ছিল এটা?
মুদির দোকান ছিল এটা।
আচ্ছা, মুদির দোকান না?
গ্যাস আসলে, কারেন্ট আছে, এই ওই তেল আসলে, তৈল আসলে প্রায় 700, 700, 800, 900, 900 লিটার তেল আসলে।
হুম হুম 900 লিটার মতো তৈল ছিল।
হ্যাঁ, তারপর গ্যাস আসলে প্রায় 30-29টার মতন হলে বুঝি গ্যাস।
গ্যাস। মানে দোকান ঘরটা কার ছিল? মানে দোকানদার দোকান ছিল কার?
দোকানদার নেহারু দোকানদার, কিন্তু ওই যে মিলন স্টোর আর কি।
হুম। মিলন স্টোর মালিক হলো নেহারুন।
হ্যাঁ, নেহারু নিজেই চালাইতো।
নেহারুন নিজেই চালাইতো।